আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে রড সিমেন্টের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেব। দর্শক, আমরা কিন্তু চলে এসেছি রডের বাজারে, আর রডের দামটা কিন্তু অনেকটাই বেড়ে গিয়েছে। তা বর্তমান বাজার কেমন যাচ্ছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। আর আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন রড, cement, অ্যাঙ্গেল বার সব কিছুই আছে। তা কত করে যাচ্ছে সেটা কিন্তু আপনাদের জানাবো।
সালাম।
কাকু কেমন আছেন?
জি ভালো, আপনি ভালো তো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কাকু, বেচা কেনার কি অবস্থা?
না, বেচা কিনা একদম কমে গেছে, জি
একটু কমে গিয়েছে, বেচা কেনাটা কমে গিয়েছে। তা বর্তমানে আপনার এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি rod আছে, তারপরে আপনাদের কাছে ফ্ল্যাট বার, অ্যাঙ্গেল বার, তারপরে cement, এগুলো তো সবই আছে, সবই আছে।
জি জি
তা বর্তমানে আমরা জানতে চাচ্ছিলাম আপনাদের এখানে যে cement rod টা যে আছে, এই যে অ্যাঙ্গেল বার আছে, এগুলো তো অ্যাঙ্গেল বার না?
জি।
এগুলো অ্যাঙ্গেল বার। অ্যাঙ্গেল বারের দাম কেমন যাচ্ছে বর্তমানে?
বর্তমানে এগুলা তো BSRM কোম্পানির অ্যাঙ্গেল বার, এখানে স্কোয়ার বারটা 93 আর অ্যাঙ্গেল যেগুলো আছে এটা 94 পার কেজি।
জি জি জি, অ্যাঙ্গেল বার হচ্ছে 94 টাকা করে যাচ্ছে বর্তমান বাজারে।
জি জি জি,
বর্তমান বাজারে 94 টাকা KG angle bar, আর 93 হচ্ছে Square bar.
KG angle bar, square bar. জি
স্কোয়ার বার 93 টাকা প্রতি কেজি, 93,000 টাকা প্রতি টন বর্তমান বাজারে।
জি জি।
আর আপনাদের কাছে কি কি cement আছে, কোন কোন ক্যাটাগরি?
আমাদের কাছে শুধু শাহ cement আছে, শাহ প্রাইম, শাহ স্পেশাল দুইটা।
জি জি,
একটার দাম হয়েছে খুচরা বাজার হয়েছে 500 টাকা, আর ডিউ করে যদি নেয় তাহলে 490 টাকা।
490 টাকা বর্তমান বাজারে।
জি। আর প্রাইম যেটা, এটা আপনি খুচরা বাজার হয়েছে 480 টাকা, আর যদি ডিউ করে নেয় তাহলে 470 টাকা।
জি জি, 470 টাকা।
জি।
এগুলোর ক্লিংকার কত পার্সেন্ট আছে?
এটা ওই প্রাইম যেটা রেমেজ আছে 79%, সর্বোচ্চ 79%।
জি জি জি
আর যেটা স্পেশাল এম বেগ বলা হয়, এটা ওটার আছে 94%।
জি জি জি, 94% বর্তমানে ক্লিংকার আছে, ক্লিংকার।
জি জি জি।
আর হচ্ছে আপনাদের কাছে কোন কোন কোম্পানির rod আছে যদি একটু বলতেন?
আমাদের কাছে তিনটা কোম্পানির rod আছে, এর মধ্যে aks, Abul Khair steel, BSRM, Bangladesh steel, আর একটা হচ্ছে রহিমা গ্রুপের HRRM।
জি জি জি, রহিমা প্রোজ।
জি, রহিমা গ্রুপের HRRM।
জি জি জি, এটা কত করে যাচ্ছে?
HRRM আছে বর্তমান বাজার দোকান থেকে বেচা যায় 86 টাকা করে পার কেজি, হ্যাঁ, 86,000 টাকা টন।
86 টাকা প্রতি কেজি। আর HRRM আর হচ্ছে আপনার 86,000 টাকা প্রতি টন।
জি জি।
জি জি
আর আছে aks আছে আবুল খায়ের স্টিল যেটা, এটা বর্তমান বাজার আছে 90 টাকা।
জি জি জি, 90 টাকা। তাহলে
জি, এটা ডিউ করলে আর 500 টাকা কম পড়বে, কিন্তু সেই ক্ষেত্রে আপনার কমপক্ষে 5 টন লাগবে।
আরো 500 টাকা কমে পাবে। 5 টন নিতে হবে।
জি, BSRM ঠিক একই সিস্টেম, BSRM এর বর্তমান বাজার মূল্য আছে 92 টাকা, ডিউ করলে আর 500 টাকা কম।
জি জি, ডিউ করলে আরো 500 টাকা কম আছে।
জি।
দামটা বেড়ে গিয়েছে।
হ্যাঁ, দামটা প্রায় 8-9 টাকা 10 টাকা হয়ে গেছে।
জি জি। আর SS Steel এটা কি আছে?
না, ওই গেলে অন্য কোনো rod আমাদের কাছে নাই, শুধু angle, square bar, Shah cement, AKS, BSRM, HRM এই আইটেম।
জি জি। HR jsrm নাই, ওগুলোর দাম কেমন যাচ্ছে আনুমানিক?
না, আর ওগুলা hrrm এর একটু কম আছে হয়তো, 8 আনা 1 টাকা বেশ কম হয় আর কি।
জি জি,
কোম্পানি ভেদে, ওইটার মান আরো দুর্বল।
একটু বেশ কম, আরো দুর্বল।
জি।
তা আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে হেল্প করার জন্য। দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজারে রড সিমেন্টের দামটা কেমন ছিল। প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।